হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকেও চলে আসলাম একদম রেডি হয়ে। তো বুঝতেই পারছো আজকে সোমবার, আজকে হচ্ছে তৃতীয় সপ্তাহ। তো তৃতীয় সপ্তাহ সোমবার আজকে আমি করছি। তোমরা কে কে করছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর দেখো, স্নান করে নিয়েছি প্রতিবারের মতো, প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহে দেখো শ্যাম্পু করে শুদ্ধ হয়ে স্নান করা কমপ্লিট। তো আর কিছুক্ষণের অপেক্ষায়, তো ঘড়িতে কিন্তু আর বেশিক্ষণ নেই, 2 মিনিট বাজলেই 12টা বেজে যাবে। তো আজকে একটা হচ্ছে মানে কি বলবো, এখনও দুধওয়ালাই আসেনি। তো যে দুধ দেন উনি এখনও দুধ নিয়ে আসেনি। তো জানি না উনি কখন আসবে। তো বলেছিল উনি 12টার আগে আসবে, তো আজকে তো এখনও আসেনি। আর যদি না আসে আমি এখন দোকানে যাব, দোকান থেকে কিনে এনে তারপরে আমি পুজো দেবো, বাবার মাথায় জল ঢালবো। তো চলো, তোমাদের আজকে ভিডিওটি দেখতে হবে, সাথে থাকতে হবে। তোমাদের ভালোবাসায় কিন্তু চলে আসলাম। আর আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। আর হর হর মহাদেব, মহাদেব সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক।
এদিকে তো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে দেখো এই 3 সপ্তাহে সময় আমি দেখো অনেকগুলো আকন্দ ফুল পেয়েছি। আর ফুল পাইনি বেশি একটা, ফুল অল্প পেয়েছি দেখতেই পাচ্ছ, কিন্তু আকন্দ ফুল অনেক পেয়েছি। তাই আজকে ভাবছি মালা বানাবো। তো 2 সপ্তাহ তো দিতেই পারিনি, দ্বিতীয় সপ্তাহ, প্রথম সপ্তাহে, তো তৃতীয় সপ্তাহে কিন্তু পেয়ে গেছি। তাই ভোলা বাবা আজকে চাইছে, ভোলা বাবা চাইছে আজকে মালা পরার জন্য। তো চলো আমি মালাটা বানিয়ে ফেলি, আর তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা তো জানোই না আমি আজকে কতটা খুশি, কারণ দেখো আমি কিন্তু আজকে ভোলা বাবার জন্য মালা বানাচ্ছি। তো ঈশ্বরের আজকে কৃপা, তো চাইছি আর আজকে আমার হাত থেকে মালা পড়বে। তো ভোলা বাবা কিন্তু কখনোই বলেনি সব কিছু দিয়ে তাকে পুজো করো, তোমার যা মন চায় তুমি তাই পুজো করো। তাই দেখো আমি কিন্তু কথা বলতে বলতে বানিয়ে ফেলেছি। এইটা আমার ছোট্ট ভোলা বাবার জন্য, আমার ছোট্ট ভোলা বাবার জন্য এই মালাটি বানিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো অনেক কথা বলে বলে এবার পুজোর দিকে যাই।
তো এবারও প্রথম, দ্বিতীয় সপ্তাহ ধরে তোমাদের প্রত্যেকটি ভিডিও শেয়ার করেছি, তাই ভাবলাম তৃতীয় সপ্তাহের ভিডিওটি শেয়ার করি। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো পুজোটা যেটুকুনি শেয়ার করতে পেরেছি করলাম, আর অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটি। তো চলো পরের ভিডিওতে আসছি।
দেখো আমার কিন্তু একদম পুজো দেওয়া যেটুকুনি পারলাম। তো চলো, আর কাঁপিয়ে গেছি, ঘেমেও গেছি। তো চলো আবার দেখা হবে, টাটা। তো এই দেখো সাবু ভিজিয়েছি, এই 2 সপ্তাহ আমি খাইনি সাবু। তো মা খুব বকাবকি করছিল, শাশুড়ি মা, যে কিছু না খেলে শরীর খারাপ করবে, তাই না? তার জন্য একটু ভিজিয়ে নিলাম। তো এটা দুপুরে একটু খাবো আর রাতে একটু খাবো। তো চলো, তোমরা এরকম কে কে সাবু খেতে ভালোবাসেন অবশ্যই জানিও। আমি খুব একটা ভালোবাসি না, বাট খাই, ওই অল্প কোনো রকম। আর হচ্ছে এটা মাখবো আজকে, দুপুরেও খাবো রাত্রে খাবো বললামই। আর বড়দের কথা শুনতে হয়, বড়রা ভালোর জন্যই বলে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, একটু রেস্ট নিই, আর তারপরে আবার আসছি তোমাদের সামনে। টাটা।
তো এদিকে দেখো আজকে আমি উপোস বলে তাই জন্য আমি প্রতিবারের মতনই 3 সপ্তাহ আমি এরকম নিরামিষই রান্না করেছি বাড়িতে। তো পটল আর এদিকে আলু ভাজা, এদিকে ভাতও আমার কমপ্লিট, আর হচ্ছে পটল আলুর তরকারি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতন টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।